কোরআন শরীফে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন তানার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ওয়াল্লাযী নাফসি মুহাম্মাদিন বিয়াদিহি। আল্লাহর নবী বলছেন, সেই মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর শপথ খেয়ে আমি বলছি, বিনাফসিহি, কোরআন ও হাদিসের মধ্য দিয়ে আমি রসুল যেটি বলেছি, এই বলার মধ্য দিয়ে যদি মানুষ কোনো মিথ্যা আরোপ করে, এ কারণে তার নামায় আমলে গুনাহ লেখা হবে। মুফতি নাজিমুদ্দিন সাহেব সুন্দর একটি কথা বলে গিয়েছেন, যদি একটা মেয়ের পর্দা সম্পর্কে জানতে হয় তাহলে জেনেছে কোরআন থেকেই। যদি মুসা আলাইহিস সালামের জীবনী আমরা একটি চ্যাপ্টার পড়ি, ইতিহাস পড়ি, এই ইতিহাস লেখক রাইটার যিনি লিখেছেন তিনিও কোরআন থেকেই লিখেছেন। আরো একটি কথা আপনারা জানবেন, সতীদাহ প্রথা আমার হিন্দু সমাজের ভাইদের মধ্যে তৎকালীন জমানাতে সতীদাহ প্রথা বলে একটি প্রথা চালু ছিল। জি, রাজা রামমোহন রায়ের আমলে তো উনি বিভিন্ন বিভিন্ন সম্রাটদেরকে, বিভিন্ন লেখক ডক্টরদেরকে ডাকলেন, ডেকে আলাপ আলোচনা করলেন যে এই সতীদাহ প্রথা, স্বামী মারা গেলে স্ত্রীকে ওই জ্বলন্ত চিতায় তুলে দেওয়া হতো, এটাকে বন্ধ করতে হবে, এই সতীদাহ প্রথা বন্ধ করতে হবে। আপনার আসমানি গ্রন্থ চারখানা কোরআনকে সাইডে রেখে দিয়ে উনি চেষ্টা করলেন যে সতীদাহ প্রথা কিভাবে বন্ধ করা যায়। যখন কোনো অংশে এই সতীদাহ প্রথা বন্ধ হচ্ছে না, উনি একজন ইমাম সাহেবের সঙ্গে আলাপ আলোচনা করলেন যে আমাদের হিন্দু সমাজে সতীদাহ প্রথা চলে, এই প্রথা বন্ধ হয় না, তো এটা কিভাবে বন্ধ করা যাবে? স্বামী মারা গেলে স্ত্রীকে চার হাত পা বেঁধে জ্বলন্ত চিতার উপরে দেওয়া হতো। ওই জ্বলন্ত চিতায় ওই কলিজার টুকরা মা চিৎকার চেঁচামেচি করত, আর যারা অত্যন্ত ভাবে ওনাকে আদর আপ্যায়ন করত, তারা দূর থেকে শুধু চিৎকার চেঁচামেচি করত, কিন্তু কাছে আসতে পারত না। ভাই, এই জ্বলন্ত চিতায় যাতে জ্বলতে না হয়, তাই রাজা রামমোহন রায় চিন্তা ভাবনা করেছিলেন যে সতীদাহ প্রথা বন্ধ করার জন্য আমাদিগকে একটি সঠিক তথ্য সংগ্রহ করতে হবে। সেই ইমাম সাহেব বলেছিলেন, যদি সতীদাহ প্রথা আপনাকে বন্ধ করতে হয়, সতীদাহ প্রথা যদি বন্ধ করতে হয়, স্বামী মারা গেলে স্ত্রীকে জ্বলন্ত চিতায় জ্বলতে হয়, ওটাকে যদি বন্ধ করতে হয়, আমার মনে হয় আপনি একজন বিজ্ঞ আলেম মুফতির কাছে যে একটু সলা পরামর্শ করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, এই ঘটনাটা আমি বলছি আমার মুসলমান ভাইদের তো পরে, হিন্দু সম্প্রদায় সনাতন ধর্মে মায়েদের যাতে জ্বলতে না হয় এই সিদ্ধান্ত দিল কে? জবুর
তোরা
দিয়েছে আমাদের
সর্বশ্রেষ্ঠ কালামুল্লাহ শরীফ পবিত্র কোরআন মাজিদ থেকে মুফতি সাহেব, মাওলানা সাহেব, বিভিন্ন বুজুর্গ দিগকে ডেকে নিয়ে
তিনি আলাপ আলোচনায় বসলেন যে দেখো, মানুষ যিনি মারা গিয়েছেন, স্বামীর সঙ্গে স্ত্রীর একটা মহব্বত, প্রেম,
ভালোবাসা থাকে। তবে এই প্রেম ভালোবাসা মহব্বতকে ততদিন পর্যন্ত এদের আঁচল নিংড়ানো থাকে যতদিন পর্যন্ত উভয় পক্ষে জীবিত থাকেন। আপনি বিশ্বাস করেন, যিনি মারা যান তিনি তানার হিসেবটাই কবরে দেবেন। স্বামী মারা গেলে স্ত্রীকে জ্বলন্ত চিতায় দিয়ে তাকে জীবিত মানুষ হিসাবে ওই জ্বলন্ত চিতায় স্বামীর মহব্বত আর ভালোবাসা পাওয়া যাবে না। তবে হ্যাঁ, আমার ইসলাম এটা শিক্ষা দিয়েছে,
ওই স্ত্রী যদি স্বামীর জন্য একটু দোয়া করে আর আল্লাহ যদি রাজি থাকে নাজাত।
আব্বাজান ভাইজানেরা, আমি আপনাদিগকে বোঝাতে চেয়েছি কোরআন হাদিসের মধ্য দিয়ে এত সুন্দর জ্ঞান আর গরিমা আমাদের ভিতরে এসেছে। যদি একটা বাচ্চা ওষুধ খায়, এই ওষুধটা তৈরি হয়েছে পেটের ব্যথার জন্য। এই বৈজ্ঞানিক রিসার্চ করেছেন, বৈজ্ঞানিক রিসার্চ করে ওষুধটা বাহির করেছেন, সেটি রিসার্চ হয়েছে কোরআন থেকে। না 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 না, জবুর থেকে কখনো কোনোদিন রিসার্চ করা হয়নি। হাদিস থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু উক্তিটি বলেছেন,
কিন্তু আমার রাসূলুল্লাহ বললেন যে একটি বাচ্চার পেট ব্যথা করছে বা একটি ঘা হয়েছে, এই ঘায়ের ওষুধটা যদি বাহির
করতে হয় সেটি বাহির করেছে। বিজ্ঞানী বলি আর দার্শনিক বলি আর ডাক্তার বলি আর বিশেষজ্ঞ বলি,
যিনি বার করেছেন এই কোরআন
থেকে বাইর হয়েছে।
সুবহানাল্লাহ হবে না? সেই কোরআনের মাজলিস,
সেই হাদিসের মাজলিস,
যে রসুলকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কোনো কিছুই সৃষ্টি করতেন না। তা আমি আপনাদের বোঝাতে চেয়েছি এটাই যে কোরআন আমাদের সর্ববিষয়ের সমাধান করেছেন। আমরা কেতাবে পড়েছি সূরায়ে আপনার
আর রহমানের ভিতরে বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান।
যে মারাজাল আমরা শুনেছিলাম আর নিজের চোখে তফসিরে দেখেছি, আটলান্টিক মহাসাগরের শেষ সীমানায় কি রয়েছে বৈজ্ঞানিকরা আজও পর্যন্ত রিসার্চ করে উদ্ধার করতে পারে। আমেরিকায় গবেষণাগারে, বৈজ্ঞানিকদের গবেষণাগারে তারা লিখে রেখেছে ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান।
আল্লাহ পাকের এত নিয়ামত, এত কিছু করার পরেও যে আটলান্টিক মহাসাগরের শেষ প্রান্তে কি রয়েছে উদ্ধার হলো না। আটলান্টিক মহাসাগরের পানি এক সাইডের সাদা, এক সাইডে সবুজ, কি কারণে হয়েছে
বৈজ্ঞানিকরা এর উদ্ধার তথ্য খুঁজে পেল না।
তাই বৈজ্ঞানিকরা গবেষণাগারে লিখে রাখলেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান।
এই ধর্ম নিয়ে অর্থাৎ এই রিসার্চ নিয়ে আর আমাদের গবেষণা না করাই ভালো যে আটলান্টিক মহাসাগরের শেষ সীমানায় কি রয়েছে। হতে পারে কোন, কেউ বলেছে জেনের দেশ, কেউ বলেছে ভারতে আপনার পৃথিবীর শেষ সীমানা। আসলে যে কি রয়েছে কোনো বৈজ্ঞানিক এই পর্যন্ত রিসার্চ করে উদ্ধার করতে পারে। আমি আপনাদের মূল বোঝাতে চেয়েছি, প্রথমে বলেছিলাম সতীদাহ প্রথা বন্ধ করার জন্য সর্বোপরি
শেষ সিদ্ধান্ত নিয়েছিলেন রাজা রামমোহন রায়, যিনি আমাদের একজন কবি, লেখক, রাইটার এবং 19-20 শতাব্দী আপনার 1947 সালের আগে তানারা দেশ স্বাধীনের জন্য তৎপর হয়েছিলেন। সেই রাজা রামমোহন রায়ের তত্ত্বাবধানে আর ইমাম মাওলানা মুফতিদের তত্ত্বাবধানে সতীদাহ প্রথা বন্ধ হয়েছিল। আজ ভারতবর্ষের জমিনে যদি আমার হিন্দু সনাতন ধর্মের মায়েরা ওই সতীদাহ প্রথা চালু থাকতো, আজও স্বামী মারা গেলে স্ত্রীরা
রীতিমতন তারা স্বামীর চিতাতে উঠে তাদেরকে
জ্বলন্ত চিতায় জ্বলতে হতো।
আমি আপনাদের শুধু বুঝাতে চেয়েছিলাম এটাই যে ইসলাম আমাদের কোরআন আমাদের সর্বশেষ সমস্যার সমাধান দিয়েছে। জি, আমি আপনাদেরকে একটি ছোট্ট করে ঘটনা বললে আপনারা বুঝতে পারবেন, যদিও বহু আলেম ওলামা কোরআন ও হাদিসের ওয়াজ ও নসিহত করবেন। ভাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেটি ফাতেমাতুজ জোহরা তানাকে যেখানে বিয়ে দিয়েছিলেন, যার সঙ্গে বিবাহ দিয়েছিলেন, খুব বড় লোক বলে মনে হয়। একটু আওয়াজ করবেন আব্বাজান? যদি বড় লোক না হন, এখনকার মেয়েদের আর ছেলেদের বিয়ে দিচ্ছে, আগে জিজ্ঞাসা করছে ছেলে কি করে, কর্মটা কি, এই জিজ্ঞাসা করে তো নাকি? ছেলে আয় ইনকাম করতে পারে তো, আয় রোজগার করে? আপনি শুনেছেন কোন বাপ মা জিজ্ঞাসা করেছে? হাজারে হাজারে
বাবার মা জিজ্ঞাসা করেছে। আমি জিজ্ঞাসা করছি, আমার মেয়েকে বিবাহ দেব, আপনি দয়া করে বলবেন বাবুজি, আপনার কলিজার টুকরা সন্তান বাকায়দা পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করে কিনা?
হ্যাঁ, আমি যে আমার মেয়েটা জীবন্নেসা মাদ্রাসাতুল বানাত থেকে আর খাদিজাতুল কোবরা থেকে বাইর করে নিয়ে এসেছি, কলিজার টুকরা একটি রত্ন তৈরি হয়েছে, তোমার হাতে দেব, তো বাবা তোমাদের হাতে দেব, তো তোমার ছেলেটা নামাজ কায়েম করে কিনা দয়া করে একটু বলবেন।
আমি আপনাদের বোঝাতে চেয়েছি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটি ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা,
খাদিজাতুল কুবরা বলেছিল
ফাতিমার সেখানে বিবাহ হবে,
জানো আমার কলিজার টুকরা সন্তান যেখানে বিবাহ হবে অবশ্যই ওই ছেলেটা
পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে কিনা, মতো রোজা রাখে কিনা, আল্লাহর পথে আছে কিনা, আমি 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 খাদিজাতুল কুবরা আমি জীবদ্দশাতে যেন দেখে যেতে পারি। বলুন সুবহানাল্লাহ।
ভাই সুবহানাল্লাহ বলতে বলেছি এই কারণে, মায়ের নিয়তটা ভালো ছিল না খারাপ ছিল? হ্যাঁ, মায়ের নিয়ত ছিল রীতিমতন ভালো নিয়ত, তাই কলিজার টুকরা মা এই দোয়া করেছিলেন, পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছিলেন।
আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিবাহ দিলেন। বিবাহ দিয়ে দেওয়ার পরে
রাসূলুল্লাহ তার পরের দিন গেলেন, যে দেখলেন স্বামী আর স্ত্রী অর্থাৎ আলী আর ফাতেমা একই জায়গায় হেলান দিয়ে দুজনা বসে কথা আলাপ আলোচনা করছেন। রাসূলুল্লাহ মুচকি হেসে বললেন, তোমরা কি করছো? বলে আমরা দুজনা বসে একটু গল্প করছি, মা আলাপ আলোচনা করছি, কথাবার্তা বলছি। আমার রাসূলুল্লাহ মুচকি হেসে যে ফাতেমা আর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনের মাঝখানে বসে গেলেন। শ্বশুর আব্বা,
আলীর হলেন শ্বশুর, ফাতেমার হলেন কলিজার টুকরা আব্বা জান। আল্লাহর নবী গেলেন,
জামাই আর মেয়ের মাঝখানে বসে বসে পড়লেন। বসে আল্লাহ রসুল সুন্দরভাবে হাদিসের বাণী শোনাচ্ছেন আর বেটি ফতেমাকে বুঝাচ্ছেন, মা তোমাকে পরের ঘরে দিয়েছি, তোমার সংসারের সারা দিনের কাজ হলো রান্না বান্না করা, সংসার ঝাড় দেওয়া, থালা ঘটি মাজা, কাজ কাম করে সংসারের সাজগোজ করে তোমার সংসারটা সুন্দরভাবে পরিচালনা করবে। তবে মা কখনো যেন আল্লাহ ভোলা হবে না। বলবেন না সুবহানাল্লাহ? একটু চিল্লে হবে না সুবহানাল্লাহ? ভাই আমি আপনাদের বুঝাতে চেয়েছি জীবন নেশা মাদ্রাসা তো, তাই মেয়েরা আমাদের কলিজার টুকরা সন্তান যে মুক্তালোকের ঘরে যাবে সে যেন তৈরি হয়ে আসে যে আমি তো নিচ্ছি একজন টাইটেল পাস, আলেম পাস, মেশকাত পাস একজন মেয়েকে।
আমাদের কারখানার মেয়ে নিতে গেলে তারও একটু যোগ্যতার দরকার হবে।
হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু আমার রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এত গরিব, আমি এত গরিব, তবুও ফাতেমাকে আমার হাতে তুলে দিলেন। আমার রাসূল বলেছিলেন, আলী, আমি তোমার ঘরে তুলে দিয়েছি, তোমার ভিতরে আল্লাহর ভয় রয়েছে, তোমার ভিতরে রাসূলুল্লাহর মহব্বত রয়েছে,
তাই আমি ফাতেমাকে
তোমার হাতে দিয়ে গেলাম। ও আলী, তুমি এটা মাথায় রেখে দিও, কলিজার টুকরা ফাতেমা
কখনো তোমার সঙ্গে খাদ্য খাওয়ারের জন্য
অশান্তি আর ঝামেলা করবে না। বলুন সুবহানাল্লাহ।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ? ভাই, জীবন নেশা মাদ্রাসার থেকে যে মেয়েরা পরের ঘরে যাবে বলে মনে হয়, এরা তো যাবেই যাবে ইনশাআল্লাহ। ভাই, তারা যে ঝামেলা করবে বলে মনে হয়? হ্যাঁ, রসুলের কন্যা
ফাতেমা জোহরা, তিনি তো রীতিমতো রাসূলুল্লাহর আদর্শ বর্ণিত মানুষ হয়েছিলেন। খাওয়া দাওয়া বন্ধ ছিল।
ফাতিমার রসুল এসে বললেন, বেটি ফাতেমা, আমাকে কিছু খেতে দেবে? আল্লাহ নবী মুহাম্মদ
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবাবে বলেছিলেন, আব্বা জান, আব্বা জান, আজ তিনটে দিন আমার বাড়িতে কোনো খানা পিনা নাই। ডুকরে ডুকরে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কান্নাকাটি করতে করতে বলেছিলেন, আব্বা, আজ তুমি আমার বাড়িতে এসেছো, আমি তোমাকে কিছু খেতে দিতে পারলাম না, আমি দুঃখিত, আমি ব্যথিত আব্বা জান। আল্লাহর নবী বুক ভরা ব্যথা নিয়ে এক ইহুদির বাড়িতে যে সারাদিন কুয়া থেকে পানি তুলে তিনটে খোরমার বিনিময়ে পানি তুললেন।
ভাই, তাফসিরে এসেছে বিশ্ব নবী
মুহাম্মদ রাসূলুল্লাহ সকাল থেকে নিয়ে একেবারে সন্ধ্যা ভোর নেমে আসছে, আল্লাহ নবী মুহাম্মদ
রাসূলুল্লাহ ক্লান্ত হয়ে পড়েছেন।
দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এবারে দেখলেন আমার ক্লান্ত পরিশ্রম
যুবক দূর থেকে লক্ষ্য করেছে।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, বাবা, সময় শেষ হয়ে এসেছে,
আমাকে এবারে বিদায় দিয়ে দাও। ও ভাই বাবাজিরা, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ওই যুবককে যে মুহূর্তে বললেন, যুবক সঙ্গে সঙ্গে একটি হাত নিয়ে, অর্থাৎ ডান হাতটা নিয়ে আমার রাসূলুল্লাহ চেহারার উপরে আঘাত করলেন। রাসূলুল্লাহ চেহারার উপরে আঘাত করলেন। আঘাত করে বললেন, যে সকাল থেকে পানি তুলছো আর আমি দেখছি এখন কাজে ফাঁকি দিচ্ছ, তাই ডান হাতের থাপ্পড় আপনার চেহারার উপরে মেরেছি, খাজুর আপনার বিনিময় পারিশ্রমিক তো পরের কথা, আপনি চলে যান। এই কথা শেষ হতে না হতে রাসূলুল্লাহ চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ পাকের আরশে মুআল্লা পর্যন্ত কেঁপে গেল। সমস্ত আল্লাহ রহমতের ফারিস্তাদের দিয়ে রাসূল যদি নিজের স্বইচ্ছায় এক বালতি পানি তুলতেন মিনিটে, আর এক মিনিটে কমপক্ষে 1000 বালতি পানি উঠে গেল। যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ফারিস্তাদেরকে ডেকে বললেন, হে ফারিস্তা, আজ আমার রাসূলুল্লাহর চেহারার উপরে আঘাত করেছে ইহুদি যুবক, তোমরা চলে যাও, যে কুয়ার থেকে পানিটা তুলে ফেলে দাও, পুরো কুয়ার ভিতরে যেন আর কোনো পানি না থাকে। সমস্ত পানি পরিষ্কার হয়ে গেল। যুবক এই রাসূলুল্লাহর দৃশ্য দেখে অবাক হয়ে বাড়ি যেয়ে কলিজার টুকরা মাকে বললেন, মা আজ একটা ঘটনা ঘটেছে, আপনি কি জানেন? বলে কি হয়েছে? বলে মোহাম্মদ বলে যে লোকটাকে কাজে নিয়েছিলাম, সেই মোহাম্মদ
পানি তুলতে তুলতে যখন একটু কষ্ট হয়েছে,
কম তুলেছে, আমি মোহাম্মদের চেহারার উপরে আঘাত করেছি। আঘাত করার পরে মিনিটে কমপক্ষে 1000 বালতি পানি উঠে গেছে। বলুন সুবহানাল্লাহ। একটু জোরে সরে হবে না সুবহানাল্লাহ? ভাই সময় শেষ, আমি আমার বক্তব্য ইতি করতে চলেছি। বলার ভিতরে ত্রুটি বেয়াদবি হলে আপনারা ক্ষমা করবেন, সন্তান হিসাবে, ভাই হিসাবে, ছেলে হিসাবে। আর সাথে সাথে আমরা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন করি, আপনারা জানেন সেই সংগঠনের পরিচালিত এই মাদ্রাসা। এই সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে খাস দাওয়াত একটি দিচ্ছি। যারা সুন্নাতুল জামাতের সদস্য হননি, সদস্য পদ সংগ্রহ করুন। সাথে সাথে যাদের কার্ড রিনিউ করেননি তারা রিনিউ করে নিন। সেই সঙ্গে এই মাদ্রাসার দাতা হিতাকাঙ্ক্ষী দরদ হিসাবে আপনারা জড়িয়ে থাকুন। আমার বলার ভিতরে ত্রুটি বেয়াদবি হলে ছেলে হিসাবে ক্ষমা করবেন। ভাই অনেকক্ষণ থেকে বসে রয়েছে, একটুখানি যেন আমার মুখটা চুল করছে জান্নাতি বাগান বলে, একটু তকবীর দেবেন, নারায় তকবীর। আরো একটু জোরে দেবেন, নারে তাকবীর, নারে তাকবীর।
মাদ্রাসা জীবন তুলবানা, মাদ্রাসা জীবন তুলবানা, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, মাগরিবি বাঙ্গাল আঞ্জুমান ওয়াজিন, নারে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভাই অলিউল্লাহ সাহেব খুব সুন্দর বক্তব্য রেখেছেন। এরপরে আমাদের এশার আজান হবে। আজানের পরে আমরা জামাত করব। যে সমস্ত বাবজি ভাইয়েরা আপনাদের উজু নেই, আপনারা উজু সেরে আসুন। আমরা এখনই এশার আজান হবে। এশারের।